ইতিহাস ঘাঁটলে দেখা যাবে যে চালের গুঁড়োয় রূপচর্চার কাহিনী। কোরিয়ান মহিলাদের হাত ধরেই রূপচর্চায় আসছে এই উপাদান। বছরের পর বছর ত্বক ও চুলের পরিচর্যায় তারা এই উপাদানটি ব্যবহার করতেন। আর তাদের ত্বক এবং চুল যে কতটা ঈর্ষণীয় তা আলাদা করে বলার কিছু নেই। এমনটাও শোনা যায় যে চাল ব্যবহার করেন বলেই নাকি 50 থেকে 60 বছর বয়সেও ওই প্রদেশের মহিলারা মাথায় ঘন চুল দেখতে পাওয়া যায়। তবে সব ধরনের চালের গুঁড়ায় যে ত্বকে ব্যবহার করা যাবে তা কিন্তু নয়। শুধু আতপ চাল ও কালোজিরা চালের গুঁড়ো হলে ভালো হয়। জেনে নিন এর উপকারিতার বিস্তারিত। সানটেন দূর করে। রোদের তাপ আর সানটেন সৌন্দর্য সচেতন মহিলাদের দুশ্চিন্তার কারণ। ত্বকে জেদি সানটেনের মতো দাগও দূর করে চালের গুঁড়ো। সপ্তাহে দুবার চালের গুঁড়া ও দুধ মিশিয়ে মুখে ব্যবহার করুন। মিশ্রণটি ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সহায়ক ভূমিকা রাখে। ঘরোয়া ক্লিনজার। সমপরিমাণ গোলাপ জল এবং রাইস ওয়াটার মিশিয়ে স্প্রে বোতলে ভরে ফ্রিজে রেখে দিতে পারেন। রোদ থেকে ফিরে মুখের ত্বকে জমে থাকা মৃত কোষ দূর করার জন্য বোতলের পানি স্প্রে করে ভালোভাবে ধুয়ে নিন। ডার্ক সার্কেলের সমস্যায় 2 চা চামচ চালের গুঁড়ো, অর্ধেক পাকা কলা এবং 1 চা চামচ কাস্টর অয়েল মিশিয়ে প্যাক তৈরি করে নিন। চোখের নিচের কালচে দাগ দূর করতে এই মিশ্রণ খুবই ভালো। 15 থেকে 20 মিনিট লাগালেই উপকার পাবেন। মসৃণ ত্বকের দাওয়া। মসৃণ ত্বকের মোক্ষম দাওয়া হিসেবে চালের গুঁড়োর কদর সমগ্র এশিয়ায়। মিহি চালের গুঁড়োর সঙ্গে অল্প চিনি এবং পরিমাণ মতো মধু মিশিয়ে নিন। এই তিন উপাদানের মিশ্রণ স্ক্রাব হিসেবেই খুব ভালো। স্ক্রাবটি শুধু মুখে নয়, পুরো শরীরেও ব্যবহার করতে পারবে। ব্রণের সমস্যা কমায়। সামান্য চালের গুঁড়ো, পাতিলেবুর রস ও শশার রসের সঙ্গে মিশিয়ে ঘন মিশ্রণ তৈরি করে ব্রণের উপর লাগাতে পারেন। শুকিয়ে গেলে ধুয়ে নিন। নিয়মিত ব্যবহারে পিম্পল কমে যাবে। তবে সেন্সিটিভ ত্বকে মিশ্রণটি ব্যবহার না করাই ভালো। তো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।